গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, সিজন ১, পর্ব সংখ্যা ১৪, লেখা সায়েদা আক্তার। কে কে হ্যালো, টুট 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 কেটে দিল। শালা ভ্যাম্পায়ার, লাইন কেটে দিলি? আজকে তোর আমি ১৪ গোষ্ঠী উদ্ধার করে ছাড়তাম। ওই দিনের কামড়টা এখনো ভুলি নাই। উফ, আমি গাড়ে হাত দিলাম, এখনো রক্ত জমাট বাঁধা দাগটা আছে। কামড়ের দাগটা রয়ে যাবে বোধহয়। জামাইরে কি কব? আমার ভবিষ্যৎ সংসারে এখন থেকে আগুন লাগাইয়া দিল। ধুর, সকাল সকাল মেজাজটা খারাপ করে দিল। স্ক্রিনের আলো জ্বালায় মেজাজ আরও খারাপ হলো। মাত্র ৬টা ২। এত সকালে আরামের ঘুমটা মাটি করে দিল। ইচ্ছে করতেছে নিজের চুলগুলো একটা একটা করে ছিঁড়ি, না থাক, বহুত ব্যথা পাবো। তাছাড়া বিয়ের পর জামাই বলবো বেলবো, আমার কাছে আসো, তোমার ফুটবল মাঠে একটু ডুগডুগি বাজায়। ভাইবা নিজেই ডোক গেলাম। বেলবোর হওয়ার শখ নাই, না, মাথা ঠান্ডা করা লাগবো। ফোনটা বিছানায় রেখে ওয়াশরুমে চলে আসলাম। মুখে ব্রাশ পইরা দিয়া ইচ্ছা মতো ঘষতেছি আর রাগগুলো বেচারা ব্রাশের উপর ঝাড়তেছি। মুখ ধোয়া শেষে আয়নায় নিজে দাঁত দেখা সেই লেভেলেও সন্তুষ্ট হয়ে গেলাম। একেবারে হীরার মতো জ্বলতেছে। বেচলে বড়লোক হইয়া যাবো একদিনে। আমি কল্পনায় করলাম আমার দাঁতগুলো হীরার দামে বেচতেছি। আমি দাঁতবিহীন মাড়ি বের করিয়া হাইসা হাইসা বলতেছি, হেলাল দাঁত লইয়া যান, দাঁতবিহীন আমারে কেমন লাগবো? নিজের অবস্থা ভাইবা নিজেই শিউরে উঠলাম। আল্লাহ গো, কী সব ভাবতেছি। ব্রাশের দিকে তাকায় দেখলাম বেচারার অবস্থা করুণ, মান ইজ্জত কিছুই রাখি নাই। কালকে মাত্র নতুন বাইর করছি, এখন মনে হইতেছে আজকে আর একটা নামাইতে হইব। আমি ফ্রেশ হইয়া বাইর হইতেছি মেসেজের শব্দে। ফোন খুলে দেখি ৩০টা মেসেজ। বাপ রে, সিমলারে তো এত মেসেজ দেয় না। একটা অপরিচিত নাম্বার থেকে কে এত মেসেজ দিছে, চেনা চেনা লাগতেছে। মেসেজ পইরা মেজাজ আবার বিগড়াইল। বেটা সমস্যা কি? কামড়ে আমার ঘাড়ের মাংস তুইলা নিয়ে গেছে, এখন মেসেজ কইরা কইরা আমার মাথা খাই ফেলতেছে। সে মেসেজ দিছে জলদি নাস্তা করে নাও, আজকে না টিসি আনতে যাবে, সুন্দর করে শালীন হয়ে যাবে, মনে থাকবে, না হলে লাভার ভ্যাম্পায়ার। এই শালা কেমনে জানলো এত কিছু? হাইরে, ক্রাশের চিন্তায় আমি বেহুশ ছিলাম, এখন দেখি ভ্যাম্পায়ারের চিন্তায় আমি অজ্ঞান হব। ওয়েট, বেহুশ আর অজ্ঞান তো একই জিনিস। দূর, ভাল লাগে না, কি মুসিবত, সব কেমন হেডফোনের মতো জট পাকায় যাইতেছে। ক্রাশের কারণে এতদিন আধা পাগল হাসছিলাম, এখন মনে হয় পুরা পাগল হইয়া পাবনা যাওয়ার সময় হইছে। আমি ৬:৩০টার দিকে মুনতাহাকে ঠেইলা উঠাইলাম। বেচারি ঘুমে ঢুলতেছে। সেভাবে অত্যাচারীদের মতো ওরে ওয়াশরুমে ঢুকায় দরজা মাইরা দিলাম। আমি ওর জন্য বাইরে অপেক্ষা করতেছি। মেয়ে তো বেরই হয় না, বা ব্যাপার কি? ২০ মিনিট হয়ে গেল। বাথরুম করতে গিয়া ঘুমায় পড়লো নাকি? আমি আস্তে করে দরজা ঠেলে উকিয়ে দিলাম, কেউ নাই। দরজাও আটকাই নাই। অদৃশ্য হয়ে গেল নাকি? জোরে দরজা খুলতে ধূপ কইরা কিছু পড়ার শব্দ। সাথে সাথে ওরে বাবা গো, কোমরটা গেল মনে হয়। মুনতাহা ফ্লোরে বইসা বইসা ষাঁড়ের মতো চেঁচাইতেছে। আমি তাড়াতাড়ি আইসা কইলাম, তুই কোথা থেকে আসলি? আমি কি উবে গেছিলাম নাকি? এখানে তো ছিলাম। উরে, এখানে কই ছিলি? দেখলাম না যে। দরজার পিছনে। ওখানে কি করতেছিলি? হেলান দিয়ে ঘুম তাড়াইতেছিলাম, কিন্তু কখন ঘুমাই গেছি টের পাইনি। আমি হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না। মুনতাহা বলল, এমন হাবলার মতো দাঁড়ায় থাকবি না তুলবি? আমি ওকে টাইনা তুলতেও বলল, আজকে মাজাটা মনে হয় গেল, তোর সঙ্গে আর যাওয়া হবে না, তুই আব্বুর সাথে যাস। ওরে বাবা। আমি ওয়াশরুম থেকে বের হয়ে আসলাম, ও দরজা মাইরা দিল। এ মেয়ে সামনে আমারে কি পরিমাণ জ্বালাইব কে জানে। কেউ নাকি ঘোড়ার মতো দাঁড়ায় দাঁড়ায় ঘুমায়, তা আবার ওয়াশরুমে। এতদিন আমি সবাইরে জ্বালাইছি, এখন এ আমারে জ্বালাইব না, এটা তো হইতে দেওয়া যাইব না। দাঁড়া তোরে আমি টাইনা সোজা করব, না হইলে আমার নামও গাজর হালুয়া না। আমি বের হইয়া দেখলাম সবাই মোটামুটি টেবিলে উপস্থিত, শুধু আমারই বাকি ছিলাম। আমি বৈশা পড়লাম টেবিলে। মিষ্টি খালা আমাকে নাস্তা দিয়ে বলল, মুন কই? আসতেছে। আমি মাত্র মুখে খাবার দেবো, তখন মুনতাহা বুইড়া মানুষের মতো কোমরে হাত দিয়া ইসা চেয়ার টেনে বসলো। সানজিদা আপু জিগাইলা, কি হয়েছে তোর আবার? আমি রুটি আলুর ঝোলে চুবাইতে চুবাইতে কইলাম, ওয়াশরুমে ঘুমাইতে গিয়া পইরা গেছে। সোয়া, এসব কি মন? আরে আপু, ও দুষ্টুমি করছে। ও আমারে গলায় চাকু চালানোর ভঙ্গি করে বুঝাইলো কিলু। আমিও ব্যাংক শিখাইতে কইলাম, বিলাউই। আমাদের কাণ্ড দেখে মিষ্টি খালা বলল, হাসতে না হাসতে চুলাচুলি শুরু করবি নাকি? মন আজকে স্কুলে যাবে না? ও কোমরে হাত দিয়ে বলল, আম্মু সেই লেভেলের ব্যথা পাইছি, আজকে না যাই। খালি ফাঁকির বাহানা সোমা, আজকে তোমার খালুর তোমার সাথে স্কুলে যাবে টিসি আনতে। আচ্ছা, আমাদের বাসাটা কি করবে কিছু ভেবেছো? না, এই ব্যাপারে তুই যা বলবি তাই, আমরা তোর মতের বিরুদ্ধে কিছু করতে চাই না, বেচে দাও। সবাই আমার দিকে তাকালো। আমি কইলাম, কি হয়েছে, সবাই এভাবে তাকায় আছো কেন? মিষ্টি খালা বলল, সত্যি বেচে দেবো? আমি রুটির টুকরো মুখে দিয়ে বললাম, আমি কি এমনি এমনি বলছি নাকি? আমি জানি তোমরা এত বড় লোক নও যে এই পরিবার চালানোর সাথে ওই বাসাটাও চালাইতে পারবা। দরকার কি বোঝা বাড়িয়ে? ওই বাসাটা বিক্রি করে যা টাকা হবে সেগুলো আমার জন্য খরচ করবা, তাহলে তোমাদের উপর আমার জন্য আসা চাপটা কমবে। আমি তোমাদের উপর বোঝা হতে চাই না। আমি শেষ টুকরো মুখে পুইরা দিয়া উঠে গেলাম। সবাই চুপচাপ খাইয়া উঠল। আমি রুমে এসে দরজাটা মাইরা পিঠ থেকে দাঁড়াইলাম। কিছু পানি নাকের ডগায় জমল। আমি সামনে দেওয়ালে ঝুলানো ছবিটার দিকে তাকায় বললাম, সরি আব্বু আম্মু। 7টার মধ্যে রেডি হয়ে বের হইলাম। দরজা খুললে আগে সিঁড়ি ফলে বাসার দরজা দেখতাম, এখন একটা ফাঁকা উঠান নজরে পড়ে। আমি তাড়াতাড়ি কেটস পইরা বাইর হয়ে গেলাম। এখান থেকে স্কুল যাইতে 1 ঘন্টা লাগবে। আজকে শেষ লেট করেই গেলাম, কি আর হইব। বাসা থেকে বাইর হয়ে একটা অটোতে উঠে গেলাম। খালু ছুটির পর আসবে, আমার সাথে আসতে চাইছিল। আমি বলছি আজকে সব ক্লাস করব, শেষ দিন বলে কথা, স্যার ম্যাডামদের একটু প্যারা দিয়ে আসি।
তাই খালু বলেছে ক্লাস শেষ হলে আসবে। আমি 1 ঘন্টা পরে আইসা পৌঁছালাম। দারোয়ান চাচা গেটে আটকাইল। আমি একটা মলিন হাসি দিলাম। চাচা বলল, এত লেটে কেন আসলা? আজকে ঢুকতে দেন চাচা। এই শেষবার চাচা, আর জ্বালাবো না। এই কথা আগেও বলিসছিলি। আগে তো মজা করে বলছি, আজকের পর থেকে আর জ্বালাবো না চাচা। সত্যি সত্যি, তিন সত্যি চাচা, আমি চলে যাব। কই যাবা? এখান থেকে দূরে চাচা, আজকে শেষবার দেখতে আসছি। টিসি নিয়ে চলে যাবো চাচা, আর প্যারা দেবো না। চাচা কিছু বললেন না, মুখ কালো করে সইরা গেলেন। আমি ভেতরে ঢুকলাম। চাচাকে কত প্যারা দিছি। একবার আম চুরি করতে আসছিলাম স্কুলে, চাচার হাতে ধরা খাইয়া সে কি দৌড়। আমি আস্তে আস্তে ভিতরে গেলাম। সব স্মৃতিগুলো চোখে ভাসতেছে। কেউ নাই মাঠে, সবাই ক্লাসে। আমি মাঠের মাঝে গিয়ে দাঁড়াইলাম। চারদিকে একবার চোখ বুলাইয়া এতদিন বুঝতে পারি নাই ছেড়ে যাওয়ার কষ্ট কাকে বলে। আগে আমার জগৎ জুড়ে কত মানুষ ছিল, আর পুরো পৃথিবীতে আজ অসহায় একা আমি। আমি ধীরে ধীরে আমাদের ভবনে ঢুকলাম। সিঁড়ির রেলিং ছুঁয়ে উঠতে লাগলাম। দেওয়ালগুলো আজ আমার দিকে তাকায় হাহাকার করতেছে। জীবনের একটা ঝড় সব কিছুকে আমার থেকে এক ধাক্কায় সরায় নিয়ে গেল। আমি রুমের দিকে এগিয়ে গেলাম। প্রথম ঘন্টা মিস করছি, দ্বিতীয় ঘন্টা স্যার এখনও আসে নাই। কেউ কেউ বারান্দায় দাঁড়ায় আছে। রিদিকেও দেখলাম। আমাকে দেখে ও দৌড়ে এসে জড়ায় ধরল। আমি দাঁড়াইয়া রইলাম। ও মুখে হাসি টেনে বলল, এতদিন পর আসলি, তোকে কত মিস করছি। সেই যে দেখছি তোকে, তারপর আর দেখতে পারিনি। জানিস আজকে রেজাল্ট দেবে একটু পরে। আমি ওর দিকে নির্জীব বস্তুর মতো তাকায় আছি। আর মাত্র কয়েক ঘন্টা, তারপর এখান থেকে নতুন এক জায়গায় চলে যাব। ও আমাকে রুমে নিয়ে গেল। আমি বেঞ্চে বসতেই সবাই আমাকে ঘিরে ধরলো। সবার শুধু বলা আমার জন্য সমবেদনা বন্যা। আমার মোটেও ভালো লাগলো না। স্যার চলে এলেন একটু পর। আমি হাঁফ ছাইরা বাঁচলাম। স্যারের হাতে মার্কশিট। সবার মাঝে উত্তেজনা ছড়ায় পড়ল। আমি শান্ত হয়ে বসে আছি। স্যার কিছু কথা বলল, রেজাল্ট কার্ড দেওয়া শুরু করলেন। আমার রোল 8 ছিল। রেজাল্ট কার্ড পাওয়ার পর রিদি বলল, তুই কত হয়েছিস দেখি। আমি ওকে রেজাল্ট কার্ডটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি আর কি করব? ও দেখে উত্তেজিত হয়ে বলল, তুই প্রথম হয়েছিস। আমি মনে মনে করলাম, ক্রেডিট আমার না, চেরি ফলের ছিল। রিদি আমার রেজাল্ট কার্ড নিয়ে লাফালাফি করতেছে। আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। স্যারের ক্লাস শেষে টিফিন টাইম শুরু হতেই আমি নিচে চলে আসলাম। গিয়ে বসলাম দোলনায়। দোলনায় কত স্মৃতি জড়ায় আছে। আমি দুলতেছি আর স্মৃতিগুলো হাঁটতে বেড়াইতেছি। রিদি এসে বলল, কি হয়েছে তোর? আমি চলে যাবো রিদু। কোথায়? আজকে টিসি নিতে আসছি। চিন্তা করিস না, তোর সাথে যোগাযোগ থাকবে। ওর মুখের দিকে তাকানোর সাহস করলাম না, ওইটা চলে আসলাম। কখন আবার বাচ্চাদের মতো ফ্যাস ফ্যাস করে কায়দা দেয়। মেয়েটারে বড্ড আপন লাগে, বেষ্টু বলে কথা। টিসি নিয়ে বাসায় আসলাম 1:30টার সময়। সোজা ওয়াশরুমে গোসল কইরা বাইর হইতে মন আমারে রুবিক্স কিউব সাইজের একটা মোটা খাতা দিয়ে কইল, এটা তোর। কি এটা? চলবে।